এই ছয় সেট গোল জামাটি তৈরি করার জন্য এখানে তিন গজ আট গিরা কাপড় নিয়েছি, আড়াই হাত বহরের একটি কাপড়। কাপড়টি আমাদেরকে সুন্দর করে ওপেন করে ভাঁজ করে নিতে হবে। তো কাপড়টি এখানে একটি ডাবল ভাঁজ আছে। আমাদেরকে যে কাজটি করতে হবে, হাফ বডির জন্য কাপড়টি বের করে নিতে হবে। যেহেতু আড়াই হাত বহরের কাপড়, হাফ বডিটি বের করার পরে সাইড থেকে কিন্তু আমরা হাতাটি অনায়াসে বের করে নিতে পারবো। এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, হাতাটি আপনি যত ইঞ্চি লম্বা দেবেন সেই অনুযায়ী আপনাকে কাপড়টি বের করে নিতে হবে। তাহলে হাফ বডি এবং হাতা আপনার দুইটাই একসাথে বাইর হয়ে যাবে। তো এই জামার হাতাটি আমি বিশ ইঞ্চি লম্বা তৈরি করব, সেলাই মার্জিন দুই ইঞ্চি চলে যাবে। তাহলে কি করতে হবে, এখানে আমাকে বাইশ ইঞ্চি কাপড় বের করে নিতে হবে। যেহেতু এখানে দুইটি বডির পার্ট এবং দুইটি হাতা বের করব, বাইশ দুগুণে কত, চুয়াল্লিশ, চুয়াল্লিশ ইঞ্চি কাপড় এখানে বের করে নিতে হবে। এইভাবে ফিতাটি রাখবো, রেখে এখানে চুয়াল্লিশ ইঞ্চিতে একটি মার্জিন করব। এই মার্জিন অনুযায়ী এখানে সোজা করে কাটিংটি করে নিতে হবে। এইভাবে কাটিংটি করে নেওয়ার পরে এই পার্টটিকে আমরা একেবারে আবারও ওপেন করে নেব। এইভাবে সিঙ্গেলে ওপেন করে নেওয়ার পরে এই দুইটি মাথা কিন্তু একখানে করে আমাদেরকে একটি ডাবল ভাঁজ করে নিতে হবে। তো কাপড়টি আমাদেরকে এইভাবে একটি ডাবল ভাঁজ করে নিতে হবে। কাপড়টি এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে হাফ বডির মাপ অনুযায়ী কাপড়টি এদিকে আরও একটি ভাঁজ করতে হবে। তাহলে কাপড়টি এখানে চার ভাঁজে ভাঁজ হয়ে যাবে। এইভাবে বডি অনুযায়ী কাপড়টি আমাদেরকে এভাবে ভাঁজ করে রাখতে হবে। তো এখানে আমরা হাফ বডিটি কাটিং করে নিব। এই ভিডিওতে একটি ছয় সেট গোল জামা কাটিং ও সেলাই ফুল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। একটি গোল জামার ছয় সেট যে পার্টগুলো আমরা কিভাবে বের করব, কার জন্য কতটুকু নিতে হবে এবং কত ইঞ্চি করে পার্টগুলো বের করতে হবে, হাফ বডিটি কত ইঞ্চি লম্বা নিতে হবে, কার জন্য কতটুকু এবং নিচের ঘেরটি কত ইঞ্চি লম্বা নিতে হবে। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণটাই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি কমপ্লিট শিখে নিতে পারবেন। ভিডিও টেনে টেনে দেখবেন, শিখতে পারবেন না, সেটা কিন্তু আপনার ব্যর্থতা। আর আপনি দীর্ঘদিন থেকে যদি কাজ করেন, বিশেষ কয়েকটি সমস্যা আছে, যতটুকু আপনার দেখার প্রয়োজন আপনি ততটুকু টেনে টেনে দেখতে পারেন। যারা একেবারে নতুন তারা টেনে টেনে দেখলে কিন্তু কখনো কাজ শিখতে পারবে না, মনোযোগ দিয়ে দেখবেন। ওকে, আমি প্রতিটি বিষয় আপনাকে সহজ করে শেখাবো। আমাদেরকে এখন সর্বপ্রথম যে কাজটি করতে হবে, নিচে সেলাই মার্জিনে কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে।
এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এখন হাফ বডির লম্বা মাপটি আমাদেরকে নিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এখন হাফ বডির লম্বার মাপটি আমাদেরকে নিতে হবে। হাফ বডিটি কার জন্য কতটুকু আমাদেরকে লম্বা নিতে হবে, যারা অতিরিক্ত লম্বা হবে তাদের জন্য আপনি ষোলো থেকে সতেরো ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। যারা মিডিয়াম লম্বা হবে তাদের জন্য আপনি ষোলো থেকে পনেরো ইঞ্চি নিতে পারেন এবং যারা একেবারে খাটো হবে তাদের জন্য আপনি পনেরো থেকে চোদ্দো ইঞ্চির ভিতরে হাফ বডিটি লম্বা নিতে পারেন। ওকে, তো এখানে হাফ বডিটি আমি ষোলো ইঞ্চি লম্বা তৈরি করব। নিচে হাফ ইঞ্চি সেলাই যাবে এবং উপরে হাফ ইঞ্চি সেলাই যাবে। তাহলে এখানে হাফ ইঞ্চি করে এক ইঞ্চি সেলাই মার্জিন যোগ করতে হবে। এখানে সতেরো ইঞ্চিতে আমি হাফ বডিটি লম্বা নিচ্ছি, সেলাই মার্জিন যাওয়ার পরে ষোলো ইঞ্চি টিকবে। ওকে, এইভাবে লম্বা মাপটি নেওয়ার পরে এখন কিন্তু শোল্ডারের মাপটি আমাদেরকে নিয়ে নিতে হবে। শোল্ডারের মাপটি আমরা কি অনুযায়ী নিব, অবশ্যই এটা বডির মাপ অনুযায়ী আমাদেরকে নিতে হবে। এই গোল জামাটি আমি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য তৈরি করব। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারের মাপটি আমাদেরকে সাত ইঞ্চি দুই পয়েন্টে এখানে নিয়ে নিতে হবে। এইভাবে সাত ইঞ্চি দুই পয়েন্টে একটি মার্জিন করব, নিচেও সাত ইঞ্চি দুই পয়েন্টে একটি মার্জিন করতে হবে। এইভাবে শোল্ডারের মাপটি নেওয়ার পরে এখন আমাদেরকে শোল্ডার ডাউনের জন্য মার্জিন করতে হবে এবং আর্মহোলের জন্য মার্জিনটি করতে হবে। ওকে, শোল্ডার ডাউনের জন্য এখানে আপনি হাফ ইঞ্চিতে একটি মার্জিন করবেন এবং এইভাবে ফিতাটি রেখে আর্মহোলটি আমরা এখানে কত ইঞ্চি নেব, বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি দুই পয়েন্টে নিয়ে নেব। এইভাবে আর্মহোলের মাপটি আমাদেরকে নিতে হবে। নেওয়ার পরে এখন বডির মাপটি নিতে হবে। বিয়াল্লিশকে চার ভাগ করলে কত হবে, সাড়ে দশ। এখানে সাড়ে দশ ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এইভাবে বডির মাপটি নেওয়ার পরে এখন এখানে আমাদেরকে কোমরের মাপটি নিয়ে নিতে হবে। কোমরের মাপটি এখানে আটত্রিশ ইঞ্চি দিতে হবে। আটত্রিশকে চার ভাগ করলে কত, সাড়ে নয়। সাড়ে নয় ইঞ্চিতে মার্জিন করব এবং সেলাই মার্জিন এক ইঞ্চি এখানে এক্সট্রা নিতে হবে। এরপর এখানে পেটের মাপটি নিতে হবে। পেটের মাপটি এখানে ছত্রিশ ইঞ্চি নেব। ছত্রিশকে চার ভাগ করলে নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে মার্জিন করব। সেলাই মার্জিন এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এই মার্জিনগুলো এখানে মিলিয়ে দিতে হবে। এইভাবে বডির মাপটি মিলিয়ে দেওয়ার পর এখানে আর্মহোলের জন্য রাউন্ড শেপ করতে হবে। বিশেষ করে গোল জামাগুলো কিন্তু দুই দিকে ব্যবহার করতে পারে, এই জন্য গোল জামায় আমাদের তালপাট দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো ঠিক মাঝখানে এখানে ফিতাটি রাখতে হবে, রেখে এক ইঞ্চি দুই পয়েন্ট মানে সোয়া এক ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে।
এবং আর্মহোলের মাপটি আমরা যত ইঞ্চি নিয়েছি সেটাকে এখানে একটি ভাগ করতে হবে, করে ঠিক মাঝখানে একটি মার্জিন করতে হবে। এখান থেকে রাউন্ড করে বডির মাপটির সাথে রাউন্ড শেপটি মিলিয়ে দিতে হবে। এইভাবে আর্মহোলের রাউন্ড শেপটি করে নিতে হবে। করে নেওয়ার পরে এখন গলার মাপটি নিতে হবে আমাদেরকে। গলার মাপটি পাশে এখানে আমি বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি থেকে আপনি ছয় ইঞ্চি নিতে পারেন। তো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দেবো, সাড়ে পাঁচ ইঞ্চিকে দুই ভাগ করলে কত হচ্ছে পৌনে তিন ইঞ্চি, দুই সুত কম তিন ইঞ্চি, দুই সুত কম তিন ইঞ্চিতে একটি মার্জিন করব এবং গলার লম্বা মাপটি নিয়ে নিতে হবে। গলার লম্বাটি এখানে আমি পাঁচ ইঞ্চি দিব, তো পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি। এরপরে আপনার রুচি অনুযায়ী যে কোনো গলা আপনি দিয়ে দিতে পারেন। এইভাবে গোল গলার রাউন্ড শেপটি আমি করে নিয়েছি। এইভাবে গলার মাপটি নেওয়ার পরে এখানে শোল্ডার ডাউনের জন্য যে মার্জিন করেছি এই মার্জিনটি এখানে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে আমাদেরকে হাফ বডিটি মার্জিন করতে হবে। করে নেওয়ার পরে গোল জামার এই সাইডে আমাদেরকে মিনিমাম হাফ ইঞ্চি উপরে উঠিয়ে দিতে হবে, না হলে এই যে সাইডটি আছে না, এই সাইডটি কিন্তু ঝুলে পড়বে। তো ঠিক মাঝখানে থেকে এই মার্জিনটি করে নিতে হবে। তো এখানে কিন্তু বডির পার্টটি মাপ ও মার্জিন করা কমপ্লিট হয়ে গেছে। একটি ছয় সেট গোল জামার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই কোমরের মাপ অনুযায়ী আমরা নিচের পার্টগুলো কিভাবে বের করব। যারা নতুন আছে এই পার্টগুলো কিভাবে ভাগ করে বের করতে হবে এটা বুঝতে পারে না, এবং কী নিয়মে কাটিং ও সেলাই করলে গোল জামাটির কোনাগুলো বা মাঝখানে কখনো ঝুলে পড়বে না, এই বিষয়গুলো আপনাকে শিখিয়ে দিব। অবশ্যই মনোযোগ দিয়ে আপনি ভিডিওটি দেখার চেষ্টা করবেন যদি আপনি ভালো কিছু শিখতে চান। তো এই মাপে এখানে আমি কাটিংটি করে নিচ্ছি। এইভাবে কাটিং করার পরে হাফ বডি লম্বাটি যদি আমি মেপে দেখি, সর্বমোট এখানে সতেরো ইঞ্চি আছে, এদিকে হাফ ইঞ্চি চলে যাবে, এইদিকে হাফ ইঞ্চি, তাহলে আমাদের মূল পার্টটি ষোলো ইঞ্চি থাকবে। ওকে, বডি পার্টটি আমরা সাইডে সরিয়ে রাখবো। এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে হাতাটি তৈরি করতে হবে। এইভাবে কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এখানে আমাদেরকে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করতে হবে। কাপড়টি এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এদিকে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করতে হবে। এইভাবে একটি মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিন থেকে সাড়ে তিন ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে।
এরপরে আপনার প্রয়োজন অনুযায়ী হাতের লম্বা মাপটি আপনাকে নিয়ে নিতে হবে। এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। হাতাটি আমি কত ইঞ্চি লম্বা তৈরি করব? বিশ ইঞ্চি, তাই না? তো এখানে বিশ ইঞ্চিতে মার্জিন করব এবং অবশিষ্ট যে কাপড় আছে এটা মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। এরপরে হাতের মুখের মাপটি নিতে হবে। হাতের মুখের মাপটি যত ইঞ্চি আসবে সেটাকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এইভাবে হাতের মুখের মাপটি নেওয়ার পরে আরমোলের রাউন্ড শেপের মাপটি এখন নিতে হবে। হাতের আরমোলের লুচের মাপটি আমরা কি অনুযায়ী নেব? বডির আরমোলটি যদি আমরা আগে কাটিং করেছি এই মাপে আমাদেরকে হাতের আরমোলটিও কাটিং করে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে এভাবে ফিতাটি রেখে এখানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখতে হবে এখানে কত ইঞ্চি হয়েছে। তো এখানে নয় ইঞ্চি দুই পয়েন্ট হয়েছে। এইভাবে ফিতাটি রাখতে হবে। রেখে হালকা একটু এভাবে ফিতাটিকে রাউন্ড করে নিতে হবে। নেওয়ার পরে এভাবে নয় ইঞ্চি দুই পয়েন্ট একটি মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এবং এইখানে থেকে দেখুন আমরা রাউন্ড শেপটি শুরু করব। এইভাবে রাউন্ড শেপটি করা কমপ্লিট হয়ে গেলে এই মার্জিনটি এখন এখানে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনটি মিলিয়ে দেওয়ার পর এখন কাটিংটি করে নিতে হবে। এইভাবে হাতাটি আমরা কাটিং করে নেব। ওকে, এইখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে আমরা গলার পট্টিটি কাটিং করে নেব। আপনি যদি বকরম দিয়ে গলা দিতে চান তাহলে বকরম দিয়েও আপনি এই মাপে গলাটি কাটিং করে তৈরি করতে পারবেন। কাপড় দিয়ে তৈরি করলে এই কাপড়টিকে এইভাবে আরেকটি ভাঁজ করতে হবে। জাস্ট এই বডির পার্টি এইভাবে রাখতে হবে, রেখে এই মাপে কাটিংটি করে নিতে হবে। তাহলে এখানে আমাদের গলার পট্টিটিও বের হয়ে এসেছে, তাই না? বডির পার্টের পার্টগুলো আমাদের কাটিং করা কমপ্লিট হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখবো। তো এই কাপড়টি এখানে একটি ডাবল ভাঁজ করা আছে। যখন আপনি যে কোনো লং পোশাক কাটিং করবেন কাপড়টি সিঙ্গেল এইভাবে ভাঁজ করে আপনাকে, ঠিক আছে, কাপড়টি বিছিয়ে রাখতে হবে। এইদিকে লম্বা করে তারপরে এইদিকে ভাঁজ করে কাটিং করলে পার্টগুলো অনেক সময় ব্যতিক্রম হতে পারে, এই জন্য সিঙ্গেলে আমাদেরকে ডাবল ভাঁজ করে নিতে হবে। এরপরে দুইটি মাথা একখানে করে এখানে আরও একটি ভাঁজ করতে হবে।
তো এইভাবে কাপড়টি আমাদেরকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। একটি ছয় সেট গোল জামার নিচের ঘেরটি আমরা কি নিয়মে কাটিং করব, একটি ছয় সেট ছায়ার যে পার্টগুলো আমরা যে নিয়মে বাইর করি, একটি ছয় সেট গোল জামার নিচের ঘেরের পার্টগুলো সেমভাবে আমাদেরকে বের করে নিতে হবে। তো দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি, এইভাবে কাপড়টি ভাঁজ করার পরে চারটি পার্ট হবে, ভাঁজ করার পরে এরকম চারটি পার্ট হবে, ঠিক আছে। এখন যে কাজটি করতে হবে, আপনার লম্বা অনুযায়ী এই কাপড়টি কিন্তু আপনাকে নিতে হবে। তো এইখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিতে হবে। হাফ বডিটি কত ইঞ্চি লম্বা নিয়েছি? ষোলো ইঞ্চি, তাই না? এই যে দেখুন ষোলো ইঞ্চি। এই মার্জিনে যদি আমি ষোলো ইঞ্চি এইভাবে হাফ বডিটি বাদ দিয়ে এখন মেপে দেখি, তেপ্পান্ন ইঞ্চি লম্বা তৈরি করব। তো এখানে তেপ্পান্ন ইঞ্চিতে এবং নিচে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা থাকবে। ওকে, এইভাবে লম্বার মাপ অনুযায়ী পাটটি আমাদের কাটিং করে এইভাবে চার ভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। এখন আমরা পার্টগুলো কিভাবে ভাগ করে বের করব, এখানে আমাদেরকে বডির পার্টটি নিয়ে নিতে হবে। তো এইখানে দুইটি বডির পার্ট আছে, তাই না? কাপড়টি এইভাবে আরও একটি ডাবল ভাঁজ করতে হবে। এই বডির পার্টটিকে এখানে আরও একটি ডাবল ভাঁজ করতে হবে। করার পরে এইখানে যে মাপটি আসবে এই মাপ অনুযায়ী আমাদেরকে পার্টগুলো বাইর করতে হবে। তো এই দিক থেকে এইভাবে মিল করে রাখতে হবে। তো এইখানে এসেছে, ঠিক আছে, এবং এখানে সেলাই মার্জিন হাফ ইঞ্চি আপনাকে এক্সট্রা নিতে হবে। এখানে নতুন করে আর মাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। সেমভাবে এইদিকেও এইভাবে বডির পার্টটি রাখতে হবে। এভাবে রাখার পরে জাস্ট হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। এইদিকে একটি মার্জিন, এইদিকে একটি মার্জিন, এভাবে দুইটি মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিনটি এখন বরাবর এখানে মিলিয়ে দিতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে মার্জিন অনুযায়ী এখন আমাদেরকে কাটিংটি করতে হবে। তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এই যে ছড়ানো অংশটি আছে এবং এইটাও একটা ছড়ানো অংশ, এই দুইটি অংশ কিন্তু একদিকে থাকবে, মানে নিচের দিকে যাবে। এইদিকে যে চাপানো অংশটি এবং এইদিকে যে চাপানো অংশটি, এটা থাকবে কোমরের দিকে। এবং আমরা কাটিং করে নেওয়ার পরে দেখুন এই দুইটি সাইড কিন্তু আড়া হয়েছে। এই পার্টটি কিন্তু এইভাবে যদি আপনি মিল করে রেখে এখন সেলাই করেন তাহলে কিন্তু মাঝখানে ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই পায়ের যে অংশটি আছে, তাই না, এই পায়ের অংশটি আমাদেরকে এখানে এইভাবে নিতে হবে। এখন যদি এই অংশটি আমরা এইভাবে রেখে এখানে জয়েন দিই তাহলে মাঝখানে কখনো ঝুলে পড়বে না, সাইডেও ঝুলে পড়বে না। কি করতে হবে এই জন্য? এই জন্য এই পার্টটি এই পার্টটির সাথে এভাবে মিল করে রাখতে হবে।
এইভাবে মিল করে রাখার পরে আবার এই পার্টটিকে এদিকে ভাঁজ করতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে দেখুন এই মার্জিনটি আছে না, এই মার্জিন অনুযায়ী এখানে কাটিংটি করতে হবে। এইভাবে যদি আপনি ভাঁজ করে কাটিং করেন তাহলে নিচের ঘেরের যে রাউন্ড শেপটি আপনি পারফেক্ট একটি রাউন্ড শেপ পাবেন এবং কোমরের যে রাউন্ড শেপটি এখানে পারফেক্ট একটি রাউন্ড শেপ আপনি পেয়ে যাবেন। তাহলে এই পার্টটি এখানে আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে এবং হাফ বডিটি এখানে আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। ওকে, তো এখানে কিন্তু জামাটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। সেলাই সহজ নিয়মে কিভাবে করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, সেলাইটিও আপনি খুব সহজে শিখতে পারবেন। চলুন তাহলে সেলাইটি করার জন্য এখানে পার্টগুলো নিয়েছি। সর্বপ্রথম ছয় সেট যে পার্টগুলো আছে আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। ওকে, তো এরকম ছোট পার্ট থাকবে চারটি, এরকম বড় পার্ট থাকবে দুইটি। একটি বড় পার্টের সাথে দুইটি ছোট পার্ট আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো ছোট পার্টের এই আড়া অংশটি কিন্তু আমরা কাটিং করেছি। এই বড় পার্টের আড়া অংশ এবং এই ছোট পার্টটির এই পাইরের যে অংশটি আছে আমাদেরকে মিল করে রেখে এখানে জয়েন্টটি দিতে হবে। ওকে, এক ফিট মার্জিন রেখে সেলাইটি শুরু করতে হবে। এই পার্টগুলো যখন আমরা জয়েন্টটি দেবো, এই পার্টটি কিন্তু হচ্ছে খারাপ পার্ট, এই পার্টটি হালকা একটু আমরা টেনে সেলাই করব এবং এই পার্টটি আলদো করে বসিয়ে রাখতে হবে, তাহলে ফিনিশিংটি খুব সুন্দর আসবে। এইভাবে একটি পার্ট জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেলে এইদিকে আরও একটি পার্ট আমাদেরকে জয়েন্ট দিতে হবে। এইভাবে মিল করে রাখতে হবে, এরপরে এদিকে উল্টিয়ে নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এই পার্ট দুটো যখন আপনি জয়েন্ট দিবেন, এটা হচ্ছে খারাপ পার্ট, এটা হচ্ছে আড়া পার্ট, তাই না? এই আড়া পার্টটি আলাদা করে বসিয়ে রাখতে হবে এবং খারাপ পার্টটি হালকা একটু টেনে ধরতে হবে। এইভাবে জয়েন্টটি দেওয়ার পরে এই পার্টটিকে একবারে ওপেন করে নিতে হবে। জয়েন্টটি দেওয়ার পরে ঘেরের অংশটি কিন্তু দেখতে এরকমটা লাগবে। তো একই নিয়মে দুইটি ঘেরের অংশ আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। এই পার্টটি আমি যেভাবে জয়েন্টটি দিয়ে নিয়েছি, আরেকটি পার্ট হুবহু একই নিয়মে আমাদেরকে জয়েন্টটি দিতে হবে। তো এখন বডির যে অংশটি আছে এই ঘেরের অংশের সাথে আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো এইখানে একটি বডির পার্ট নিয়েছি, গলার পট্টিটি আমাদেরকে সেট করে নিতে হবে। এখানে যে গলার পট্টিটি আমরা কাটিং করে নিয়েছি, গলার পট্টিটি বসিয়ে রাখবো। এক ফিট মার্জিন রেখে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে।
এভাবে উল্টিয়ে নেওয়ার পরে গলার পট্টিটির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এইভাবে চাপ সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে গলার যে পট্টিটি আছে, তাই না, এটা ভাঁজ করে একেবারে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। এরপরে বডির যে মাঝখানের চিহ্ন, এইখানে আমাদের কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে। এরপর এখানে ঘেরের অংশটি নিতে হবে। ঘেরের পাটির মাঝখানের যে চিহ্নটি আছে এবং বডির পাটি এই মাঝখানের চিহ্ন, এই দুইটি মাঝখানের চিহ্ন এভাবে মিল করে রাখতে হবে। রেখে এইখান থেকে ঠিক আছে আমাদেরকে এই দিক যেতে হবে। তো এইখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে সেলাইটি শুরু করতে হবে। তো এইভাবে বডির পার্ট এবং ঘেরের পার্ট একই সাথে অ্যাটাচ করে নেওয়ার পরে বডির পার্টটি আমরা এইদিকে ওপেন করে নেব। নেওয়ার পরে এখানে ঠিক আছে আঙ্গুল দিয়ে একটি চাপ দিতে হবে, তাহলে সেলাইটি খুব সুন্দর ফিনিশিং আসবে। তো এইভাবে ঘেরের পার্ট এবং বডির পার্ট একই সাথে অ্যাটাচ করে নেওয়ার পরে এখানে কিন্তু একটি পার্ট আমাদের রেডি করা কমপ্লিট হয়ে গেছে। দুইটি পার্ট একই নিয়মে আমাদেরকে তৈরি করতে হবে। নিচের ঘেরগুলো যেভাবে জয়েন দিয়েছি এবং এই বডি পার্টটি ঘেরের সাথে যেভাবে জয়েন্টটি দিয়ে নিয়েছি, একই নিয়মে কিন্তু সেমভাবে আরেকটি পার্ট আমাদেরকে রেডি করতে হবে। তো আরেকটি পার্ট আমি আগে রেডি করে নিয়েছি। তো এখন শোল্ডারটি জয়েন দিতে হবে, হাতা লাগিয়ে নিতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটি হয়তো একটু বড় হবে, মনোযোগ দিয়ে দেখুন, অবশ্যই আপনি কমপ্লিট শিখে নিতে পারবেন। অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এইভাবে দুইটি বডির পার্ট মিল করে রেখে আমাদের এখন শোল্ডারটি জয়েন্টটি দিয়ে নিতে হবে। কাটিং করার সময় যতটুকু আপনি সেলাই মার্জিন রেখেছেন ততটুকু মার্জিন রেখে এখন সেলাইটি দিতে হবে। এরপরে এক্সট্রা যে সুতোগুলো আছে কাটিং করে ভালো করে ফিনিশিং করে নিতে হবে। শোল্ডারটি জয়েন্টটি দেওয়ার সময় আমি একটি করে সেলাই দিয়ে দেখিয়ে দিয়েছি, অবশ্যই আপনি এখানে দুইটি করে সেলাই দিয়ে নেবেন। ওকে, এরপরে বডি পার্টটি আবার ওপেন করে রাখতে হবে। রাখার পরে এখানে যে গলার পট্টিটি আছে এভাবে ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভিতরের দিকে ভাঁজ করে নিয়ে এখানে হাত সেলাই বা মেশিন সেলাই আপনার রুচি অনুযায়ী আপনি দিতে পারেন। তো এখানে সাধারণত আমি মেশিন সেলাই দিয়ে থাকি। এখানে সুন্দর করে একটি মেশিন সেলাই দিতে হবে সম্পূর্ণ গলার অংশটিতে।
সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে নিতে হবে। এইভাবে গলার পটিটি সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু আমাদেরকে হাতাটি লাগিয়ে নিতে হবে। বডির সাইডে সেলাইটি দেওয়ার পরেও আপনি হাতা লাগিয়ে নিতে পারেন। আর যারা একেবারে নতুন, এখন যে নিয়মটি আমি হাতা লাগিয়ে দেখাচ্ছি এই নিয়মে আপনি হাতাটি লাগিয়ে নেবেন, আপনার কাছে অনেক সহজ মনে হবে। ওকে, এইভাবে বডির পার্টি রেখে এখান থেকে হাতাটি লাগানো শুরু করতে হবে। এই জন্য হাতাটি এখন আমাদেরকে রেডি করে নিতে হবে। তো হাতের মুখের অংশটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। কাটিং করার সময় যতটুকু মার্জিন রেখেছেন ততটুকু কাপড় দুইটি ভাঁজ করে এখানে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। এই জন্য ফার্স্ট টাইম আমরা এইভাবে একটি ভাঁজ দিব, এরপরে এখানে আরও একটি ভাঁজ করতে হবে। একেবারে মাথা দিয়ে এখানে একটি সেলাই দিতে হবে। এদিকে উল্টিয়ে নেওয়ার পরে এই মাথা দিয়ে আরও একটি সেলাই দিতে হবে। হাতাটি এইভাবে সেলাই করে নেওয়ার পরে হাতের যে মাঝখানের চিহ্ন আছে, কাটিং করার সময় আমরা কাটিং করে নিয়েছি তাই না, এই চিহ্ন এবং শোল্ডারের যে সেলাই মিল করে এখানে হাতাটি লাগানো শুরু করতে হবে। বডি পার্টটি এইভাবে আমরা রাখবো। এরপরে দেখুন হাতের যে মাঝখানের যে চিহ্ন এইভাবে এখানে মিল করে রাখতে হবে। এখানে থেকে সেলাইটি আমাদেরকে শুরু করতে হবে। ওকে, যখন একটি হাতা আপনি লাগিয়ে নেবেন বডির পার্টের সাথে, হাতের যে পার্টটি আছে কখনো টেনে সেলাই করবেন না, তাহলে কিন্তু হাতাটি লাগা কখনো ফিনিশিং হবে না, হাতার এখানে ঘোষ লেগে থাকবে। আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে বডির পার্টটি আছে এটা হচ্ছে খাড়া অংশ, এই পার্টটি হালকা একটু আমাদেরকে টেনে ধরতে হবে এবং হাতের পার্টটি আলদো করে বসিয়ে রাখতে হবে। এবং কাপড়টি কিন্তু কোথাও ঘোষ লেগে নেই, তাই না? একেবারে সুন্দর ফিনিশিং হয়েছে। একই নিয়মে দুইটি হাতা লাগিয়ে নিতে হবে, তাই একটি হাতা লাগিয়ে দেখাচ্ছি। ওকে, হুবহুব একই নিয়মে আরও একটি হাতা আমাদেরকে লাগিয়ে নিতে হবে। এইভাবে হাতা দুইটি লাগানো কমপ্লিট হয়ে গেলে এখন বডির সাইডে সেলাইটি আমাদেরকে দিতে হবে। এই জন্য বডির পার্টি এদিকে নিতে হবে। নেওয়ার পরে শোল্ডারের যে সেলাই আছে ঠিক মাঝখানে ধরতে হবে, এইভাবে ধরে এইভাবে ঝাঁকিয়ে দিতে হবে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি, যখন একটি আপনি জামা তৈরি করে দেবেন একটি কাস্টমারকে, প্রতিটি অংশ আপনি খুব সুন্দর করে কাটিং করেছেন, সুন্দর করে সেলাই করেছেন, তার বডির মাপটি যদি ঠিক না হয়, দেখা যাচ্ছে তার বডির মাপ বিয়াল্লিশ, আপনি একচল্লিশ ইঞ্চি তৈরি করে দিয়েছেন, তাহলে বডিটি টাইট হয়ে যাবে। দেখা যাচ্ছে বডির মাপ বিয়াল্লিশ, আপনি তেতাল্লিশ ইঞ্চি তৈরি করে দিয়েছেন, বডির মাপটি লুজ হয়ে যাবে। তাহলে কি করবে, পুনরায় কাস্টমারটি কিন্তু আপনার কাছে সেই জামাটি আবারও ঠিক করার জন্য নিয়ে আসবে।
এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, যখন এই বডির সাইডে সেলাইটি আমরা দিব, এই মাপটি নিখুঁতভাবে বারবার মেপে আমাদেরকে তারপরে সেলাই করতে হবে, কারণ এই বডির মাপটি খুবই ইম্পর্টেন্ট মাপ। এই মাপটিতে কখনো ব্যতিক্রম করা যাবে না। ওকে, কাস্টমার যে মাপ দেবে সেই মাপ অনুযায়ী আমাদেরকে তৈরি করে দিতে হবে। এই জামার বডি মাপটি আমি কাটিং করার সময় কত ইঞ্চি নিয়েছি? বিয়াল্লিশ। এখানে বিয়াল্লিশকে যদি দুই ভাগ করি কত? একুশ। একুশ ইঞ্চিতে মার্জিন করতে হবে। এভাবে মার্জিন করে নিতে হবে। বডির সাইডে সেলাইটি দেওয়ার আগে হাতা লাগিয়ে নিয়েছি। এখন হাতা থেকে আমাদেরকে এই সেলাইটি শুরু করতে হবে। এইভাবে হাতের মুখের যে মাপটি আছে ফিতা দিয়ে মেপে অ্যাকুরেট করে নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। এইভাবে একটি বডির সাইডের অংশ সেলাই করা হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো অবশ্যই সুন্দর করে কাটিং করে ফেলে দিতে হবে। এই দিকেও একইভাবে ঠিক আছে, এই মাপটি আমাদেরকে ফিতা দিয়ে মেপে নিতে হবে। এইভাবে দুইটি বডির সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন নিচের ঘেরটি আমাদেরকে সেলাই করতে হবে। নিচের ঘেরটি সেলাই করার সময় আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, যে কাজটি করবেন, আপনি যদি একেবারে এভাবে দুইটি ভাঁজ করে সেলাইটি দিতে আপনার সমস্যা হয়, এইভাবে দুইটি ভাঁজ করে ফার্স্ট টাইমে এখানে আপনি একটি সিঙ্গেল সেলাই দিয়ে নেবেন। ওকে, না হলে এইভাবে সম্পূর্ণ কাপড়টি আঙ্গুল দিয়ে ভাঁজ করে নেবেন। আর যদি আপনার কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে দুইটি ভাঁজ একেবারেই করে এখানে আপনি সেলাইটি দিতে পারেন, আপনার কোনো ধরনের সমস্যা হবে না। যারা একেবারে নতুন তারা একটি একটি করে সেলাই দেন। ফার্স্ট টাইমে একটি ভাঁজ, তারপরে আরও একটি ভাঁজ করে সেলাই দিবেন, তাহলে নতুনদের কাছে অনেক সহজ মনে হবে এই সেলাইটি দেওয়ার ক্ষেত্রে। তো এখন আমি এইভাবে একেবারে দুইটি ভাঁজ করে সেলাইটি দিচ্ছি এবং কাটিং করার সময় আপনি যতটুকু মার্জিন রেখেছেন ততটুকু মার্জিন রেখেই কিন্তু সেলাইটি দিতে হবে। এর থেকে কম মার্জিন রাখলে কি হবে, জামাটি লম্বা বেশি হয়ে যাবে। তার থেকে যদি বেশি মার্জিন এভাবে ভাঁজ করে সেলাই করেন তাহলে জামাটা কিন্তু লম্বা শর্ট হয়ে যাবে। এই জন্য যতটুকু মার্জিন রেখেছেন ততটুকু কাপড় এখন ভাঁজ করে সেলাই দিতে হবে। ওকে, সেলাইটি এভাবে দেওয়া কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে।
যে কোনো পোশাক যখন আপনি তৈরি করবেন, এই সুতোগুলোর যদি মাথাগুলো বাড়তি থাকে বা এক্সট্রা থাকে তাহলে সেই জামাটি দেখতে অনেক খারাপ দেখা যাবে। এই জন্য কি করতে হবে, যখন আপনি কাজটি করবেন সুতোগুলো একেবারে মাথা থেকে সুন্দর করে ফিনিশিং করে কাটিং করে ফেলে দিতে হবে, তাহলে পোশাকটি অনেক পরিচ্ছন্ন দেখা যাবে এবং আপনার সেলাইও অনেক ফিনিশিং দেখা যাবে। ওকে, আমি নিচের অংশটি এবার সম্পূর্ণ অংশটি সেলাই করে নিয়েছি দুইটি ভাঁজ করে। এখানে আমি একটি সেলাই দিয়েছি, আপনি প্রয়োজন হলে আরও একটি সেলাই দিতে পারেন, সেটা আপনার রুচি। এখানে আমি একটি সেলাই দিয়ে দিয়ে দিচ্ছি। ওকে, এই অবস্থায় কিন্তু জামাটি সেলাই করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি ফাইনাল লুকটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমাদেরকে জয়েন্টটি পড়েছে, দেখুন কোমরের অংশটি কত সুন্দর রাউন্ড হয়েছে, তাই না? এবং নিচের ঘেরটি যদি আপনি দেখেন আপনি অবাক হয়ে যাবেন, একটি ছয় সেট গোল জামায় কতটুকু আমরা ঘের দিতে পারি। একটা মানুষ যতই হেলদি হোক না কেন এই ধরনের ছয় সেট গোল জামাগুলো যদি আপনি তৈরি করে দিতে পারেন তাহলে কিন্তু সে খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে করবে সেই জামাটি ব্যবহার করে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।